আপনি কি কখনো ট্রেনের টিকিট বুক করতে গিয়ে হতাশ হয়েছেন? ভেবেছেন সকালে উঠেই তৎকাল টিকিট কাটবেন, কিন্তু টিকিট কাটতে গিয়ে দেখেছেন সব টিকিট উধাও। আর এর মধ্যেই ছড়িয়ে পড়েছে একটা বড় খবর, তৎকাল টিকিটের টাইম নাকি বদলে গেছে। IRCTC কি তৎকাল টিকিটের টাইম পরিবর্তন করেছে? নতুন টাইম কটাই করা হয়েছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিয়ান রেলের তরফ থেকে তৎকাল টিকিটের জন্য কি ঘোষণা রয়েছে, IRCTC-র তরফ থেকে এই টাইম পরিবর্তন নিয়ে কি বলা হয়েছে, এবং এটাও জানাবো আপনার জন্য কি বদল হচ্ছে এবং কোন জিনিসটা আগের মতোই রয়েছে। এই বিষয়ে সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন খবরের মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে একটা খবর যে 15ই এপ্রিল থেকে নাকি তৎকাল টিকিট বুক করার সময় পরিবর্তন হচ্ছে। কারো পোস্টে লেখা 9টার বদলে 10টা করা হচ্ছে, কেউ আবার বলছে 12টায়। অনেকে বলছেন এবার থেকে রাতেও বুকিং হবে। এতে সাধারণ মানুষের মধ্যে একটা বিরাট বড় বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। যারা ট্রেনের মাধ্যমে দূরপাল্লা সফর করেন তাদেরকে প্রায়ই তৎকাল টিকিট কাটতে হয়, তারা ভেবেই পাচ্ছেন না কি করবেন। তবে IRCTC-র তরফ থেকে একটি টুইটের মাধ্যমে এই সম্বন্ধে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। IRCTC-র তরফ থেকে জানানো হয়েছে যে তৎকাল টিকিটের টাইম টেবিলে কোনো রকম পরিবর্তন করা হয়নি। জানানো হয়েছে এসি কোচের টিকিট বুকিং সকাল 10টা থেকে শুরু হয় এবং স্লিপার কোচের টিকিট বুকিং শুরু হয় সকাল 11টা থেকে। IRCTC এইসব ভুল খবর থেকে সতর্ক করেছে এবং জানিয়েছে এইগুলি ভুয়ো খবর বা রুমার্স ছাড়া আর কিছু নয়। এবং এটাও জানিয়েছেন যে আপনারা যেন কোনো রকম সোশ্যাল মিডিয়ার পোস্টের পরিবর্তে IRCTC-র অফিসিয়াল সাইটেরই তথ্য নেন। আপনি যদি প্রায়ই তৎকাল টিকিট বুক করেন তাহলে আপনার জন্য কিছু টিপস শেয়ার করা হলো, যেগুলি ফলো করলে আপনার কনফার্ম টিকিট পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। IRCTC অ্যাপের টিকিট বুক করার সময়ের কিছুক্ষণ আগেই লগ ইন করে রাখুন। ট্রাভেলার ডিটেলস অর্থাৎ যাত্রীর তথ্য আগে থেকেই সেভ করে রাখুন। টিকিটের পেমেন্ট করার সময় ফার্স্ট পেমেন্ট মেথড অর্থাৎ UPI method ব্যবহার করুন। টিকিট বুক করার সময় অনেক সময়ে ওয়াইফাই এর থেকে মোবাইলের ডেটায় দ্রুত কাজ করে। ব্রাউজারের ক্ষেত্রে অটোফিল এক্সটেনশন ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে আপনার তথ্যগুলিকে অটোমেটিক ফিল করে দেবে। এই সমস্ত টিপস ব্যবহার করে আপনি তৎকাল টিকিট খুব সহজেই দ্রুত বুক করতে পারবেন। আমরা যারা মধ্যবিত্ত, প্রতিদিনের জীবনে একটু সুবিধা, একটু সময় বাঁচানো, একটু কম খরচ, এই নিয়েই লড়াই করি। তৎকাল টিকিট হলো সেই সুযোগের একটি দরজা। সেখানে ভুল তথ্য ছড়ালে লাভ তো হয় না, উল্টো ক্ষতি হয়। তাই বন্ধুরা, আমি অনুরোধ করছি এই ভিডিওটি শুধু আপনারা না, পরিবারের বয়স্ক সদস্য, অফিসের কলিগ বা যারা ট্রেনে নিয়মিত যাতায়াত করে তাদের সাথেও শেয়ার করুন। সঠিক তথ্য ছড়িয়ে পড়লে আমরা সবাই মিলে আরো সহজ আর স্মার্ট একটা লাইফ গড়তে পারি। বন্ধুরা, এই ভিডিও থেকে আপনার যদি একটুও উপকার এসে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্টে লিখুন আপনি তৎকাল টিকিট বুক করতে গিয়ে কখনো কি সমস্যার মুখে পড়েছেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যাতে এই রকম দরকারি আর তথ্যভিত্তিক ভিডিও আপনি মিস না করেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে বিভিন্ন তথ্য জানতে থাকবেন।